আসসালামু আলাইকুম, Mim's Mom Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব নারকেলের পুলি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে সিদ্ধ করা পানির মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেব ময়দা। সিদ্ধ পানির সাথে ময়দাটাও সিদ্ধ করে নেব। এটা দিয়ে যে ডোটা তৈরি করা হবে তা দিয়ে পিঠা তৈরি করলে এটা অনেক সফট হয়, তার জন্য সিদ্ধ পানির মধ্যে মিক্স করতেছি ময়দাটা। সামান্য একটু গরম পানি আলাদা একটা বাটিতে নিয়ে নেবেন। এবার একটি ডো তৈরি করে নেব ময়ান করে ভালোভাবে, একটু একটু পানি দিয়ে ভালোভাবে মথে মথে এটা ডো তৈরি করবেন, তাহলে পিঠাটা অনেক সফট হবে। আসলে ডোর উপর নির্ভর করবে আপনার পিঠাটা কেমন হবে। এবার লিচি কেটে নিচ্ছি। এবার সবগুলো রুটি তৈরি করে নেব। প্রথমে রুটিগুলো বেলে নিচ্ছি গোল করে, একে একে সবগুলো রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করা শেষ। এবার পিঠা তৈরির পালা। কিছু কোড়া নারকেল নিয়ে নিলাম, তাতে দিয়ে দিচ্ছি চিনি। নারকেল আর চিনিটা একসাথে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এবার একটি রুটি নিয়ে নেব। রুটির মাঝখানে দিয়ে দেব মিশ্রণটি, নারকেলের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তারপর পিঠা শেপ করে কেটে নেব একটা কাটার দিয়ে। দেখতেই পাচ্ছেন কীভাবে কাটা হচ্ছে। পিঠাটা তৈরি করা হয়ে গেছে। এভাবে করে সবগুলো পিঠা কেটে নেব। ছোট বড় যে যার পছন্দের শেপে কিন্তু কেটে নিতে পারেন। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এবার ভেজে নেব। প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম, তা ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেবো পিঠাগুলো। খুব সাবধানে দিবেন। তেলের মধ্যে পিঠাগুলো দেওয়ার সাথে সাথে দেখবেন সবগুলো ফুলে উঠবে বলের মতো। এভাবে করে এপিট ওপিট করে ভেজে নেবে সবগুলো। ভাজা শেষ। কেমন হয়েছে রেসিপিটা জানাবেন। ধন্যবাদ, টাটা।